আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে সবাই আপডেট চাচ্ছেন, পে স্কেলের সম্ভাব্য ভবিষ্যৎ কী হতে পারে সেটি সবাই জানতে চাচ্ছেন। তো আপডেট জানাতে পারলে আমাদেরও ভালো লাগে, কিন্তু একটা ব্যাপার খেয়াল করুন, সব সময় কিন্তু আপডেট থাকে না, কিছু কিছু সময় আমাদের পদক্ষেপ আপনাদের মাঝে জানাতে হয়। তো আমরা যতটুকু জানতে পাচ্ছি তাতে করে পে স্কেল হয়তো বা কয়েকটা ধাপে কার্যকর হতে পারে। তো এটা এখনো নিশ্চিত নয়, তবে আমরা এতটুকুই জানতে পেরেছি। শুরুর দিকে আমার এই তথ্যটা একটু অবিশ্বাসযোগ্য মনে হয়েছিল, পরে সময় যত গিয়েছে, যত তথ্য পেয়েছি তাতে তেমনটাই মনে হয়েছে পে স্কেল হয়তোবা ধাপে ধাপে কার্যকর হতে পারে। তো এখনো কোনো কিছুই চূড়ান্ত নয়। অর্থ উপদেষ্টা উনি দেশে আসবেন, পে কমিশন তারা চূড়ান্ত রিপোর্ট সাবমিট করবেন, তারপরেই আসলে বোঝা যাবে আসলে পে কমিশন বা অর্থ মন্ত্রণালয় তারা আসলে কি করতে চাচ্ছে। তো আমি আমার আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম, সবাই পে স্কেল নিয়ে আপডেট জানতে চান, আমি আবারও রিপিট করছি, পে স্কেলের আপডেট কিন্তু প্রতিদিন তৈরি হয় না। তো আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে পে স্কেল কার্যকরের আসল কাজ তখনই শুরু হবে যখন পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দিবে। পে কমিশন যতদিন পর্যন্ত তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা না দিবে ততদিন পর্যন্ত আসলে পে স্কেলের আসল কাজ শুরু হবে না। এখন সেখানেই দেখুন, পে কমিশনের রিপোর্ট যত বিলম্বিত হবে, পে স্কেল বাস্তবায়ন তত বেশি বিলম্বিত হবে। তো সেই জন্য আমাদের একটা করণীয় আছে, সেই করণীয়টা হলো আমাদের যাদের সামর্থ্য আছে, যাদের যোগাযোগ করার উপায় আছে, তাদের উচিত সরকার বরাবর অনুরোধ করা, পে কমিশন বরাবর অনুরোধ করা, যেন তারা দ্রুততম সময়ের মধ্যে পে কমিশনের রিপোর্টটা জমা দিয়ে দেন। তো আর একটা ব্যাপার, আমার বিগত ভিডিওগুলোতে আমার অসংখ্য অডিয়েন্স বন্ধু তারা জানতে চেয়েছেন যে সশস্ত্র বাহিনীর যে রিপোর্ট সেটি তিরিশ অক্টোবরের মধ্যে জমা দেওয়ার কথা ছিল, তো সেটি জমা হয়েছে কিনা। তো দেখুন, সশস্ত্র বাহিনীর তথ্যগুলো যথেষ্ট কনফিডেন্সিয়াল, এটা আমরা জানতে পারিনি, আমরা জানার অনেক চেষ্টা করেছি। তো আমার মনে হয়েছে আপনাদের, আপনারা যারা আমার কাছে সেই তথ্য জানতে চান, আপনাদের অপেক্ষায় রাখার চেয়ে আমার মনে হয়েছে সঠিক তথ্যটা আপনাদের মাঝে জানিয়ে দেওয়া উচিত। তো আর একটা ব্যাপার, পেনশনার অডিয়েন্স যারা আছেন তো তাদের জন্য কিছু কথা আছে। তো পেনশনার যারা আছেন, বর্তমানে পেনশন প্রাপ্ত, অবসর সুবিধা ভোগ করছেন, তো তাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে যারা শতভাগ পেনশন সমর্পণ করেছেন তাদের পেনশন পুনঃস্থাপন এটি দশ বছর হবে কিনা।
তো আমরা এই তথ্যটা জানার চেষ্টা করেছি। এই তথ্য এর আগেও আমি আপনাদের এই তথ্যটা দিয়েছিলাম, যদিও সেই ভিডিওটা আমার চ্যানেলে নেই। তো পেনশনারদের জন্য আমি আবার সেই কথাটাই রিপিট করছি। তো এটা মোটামুটি একটু নিশ্চিতভাবেই বলা যায় যে যখন পে স্কেলটা কার্যকর করা হবে তখন শতভাগ পেনশন পুনঃস্থাপন সেটি পনেরো বছর থেকে দশ বছরটা কার্যকর হবে, এটি একদম নিশ্চিত। এর বাইরে আসলে কোনো তথ্য নেই, কোনো আপডেট নেই। আপনারা নিশ্চিত থাকুন পনেরো বছর থেকে দশ বছর কার্যকর হবে। এখন অনেকেই বলেছেন যাদের অলরেডি বারো তেরো বছর হয়ে গিয়েছে তারা কি এই যে তিন বছর, এই তিন বছরের এরিয়ার পাবে কিনা, এটি একটা ভ্যালিড প্রশ্ন ছিল। তো যেহেতু এখনো কোনো পলিসি আসেনি সেহেতু এই বিষয়ে বলাটা কারো পক্ষেই সম্ভব নয়। যখন পলিসি আসবে তখন নিশ্চিত এই ব্যাপারগুলো মাথায় রেখেই পলিসিটা মেক করা হবে। তো আবার আর একটা ব্যাপার যে যারা বর্তমানে পেনশন সুবিধা ভোগ করছেন তারা কতটুকু তাদের জন্য সুযোগ সুবিধা বাড়তে পারে। তো আমি বরাবরই বলেছি যে আমাদের পে স্কেলের ট্রেন্ড যেটা, সেটা হলো পঁয়ষট্টি বছরের নিচ পর্যন্ত চল্লিশ পার্সেন্ট এবং পঁয়ষট্টি বছরের উপর পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট। হয়তোবা আমাদের আপকামিং যে পে স্কেল আছে সেটি যখনই কার্যকর হোক সেটিতেও হয়তোবা এই ধারাটা বহাল থাকবে। তো আপনারা নিশ্চিত থাকুন এতটুকুই হচ্ছে, হয়তোবা এর চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। যেখানে মাননীয় সচিব সত্তর জন সচিবের সাথে বৈঠক করা হয়েছে, তারা প্রত্যেকেই অত্যাধিক বেতন ভাতা বাড়ানোর বিরোধিতা করেছেন আমাদের বর্তমান অর্থনৈতিক অবস্থা বিবেচনায়, এমন তথ্যই জানা যায় আর কি সব জায়গায়। তো সেই দিক থেকে আসলে বলা যায় যে পেনশনের হার যেটা আমরা বাড়ানোর দাবি করেছিলাম সব সময়, সেই পেনশনের হার হয়তো বা এর চেয়ে বেশি খুব একটা বাড়ছে না। তো আনুতোষিকের ব্যাপারে অনেকেই কথা বলেন, তো আনুতোষিক বাড়াটা একটা যৌক্তিক দাবি। দেখুন, দীর্ঘ পনেরো বছর ধরে আনুতোষিকটা বাড়ে না, তো সেই দুশো তিরিশ টাকা ছিল, সেই দুশো তিরিশ টাকাই রয়ে গিয়েছে। সময় পরিবর্তন হয়েছে, সময়ের সাথে সাথে আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু দিন শেষে আনুতোষিক দুশো তিরিশ টাকাই আছে। তো আমরা যতটুকু আশা রাখি, প্রত্যাশা রাখি, এটা নির্দিষ্ট কোনো আপডেট নয়, তো আনুতোষিক হার অবশ্যই বাড়বে। আনুতোষিক হার বাড়াটা একটা যৌক্তিক দাবি, তো সেটি বাড়া উচিত, সেটি হয়তো বা বাড়বে।
আবার পেনশনারদের মেডিকেল, পেনশনাররা যে মেডিকেল ভাতা পাচ্ছেন, বর্তমানে যারা চাকরিজীবী আছেন তারাও যদি একই হারে মেডিকেল ভাতা পান, তো সেটি আসলে জাস্টিফাইড হয় না আমার দৃষ্টিতে। যেহেতু পেনশনাররা তারা অনেক সুযোগ সুবিধা পান না, তারা অবসরে চলে যান, আর সুযোগ সুবিধা পাবেন না, এটাই স্বাভাবিক। যেমন বাড়ি ভাড়াটা পান না, তারপরে পূর্ণ বেসিকটা পান না, তারা যে বেসিক সেটারও নব্বই পার্সেন্ট তার অর্ধেক হিসাবে তারা পেনশন পান। তো তাদের পেনশনের হার কিন্তু খুবই কম, এটা বলা যায়। হঠাৎ করে চাকরিরত অবস্থায় যে আর্থিক সুবিধাটা পাচ্ছিলেন সেখান থেকে হঠাৎ করে তাদের পেনশনের পরিমাণ ফল করে। তো সেই দিক থেকে তারা আর্থিকভাবে অনেক হঠাৎ করেই একটু আনস্টেবল অবস্থার মধ্য দিয়ে চলে যান। তো সেই দিক থেকে আমার প্রত্যাশা থাকবে, আমার দাবি থাকবে পেনশনে মেডিকেল ভাতা যেন উল্লেখযোগ্য সংখ্যক হারে বাড়ানো হয়। কারণ একটা মানুষ বয়স হয়ে গেলে সে কম খেয়ে বাঁচতে পারবে, কিন্তু অসুস্থ হয়ে গেলে সে ট্রিটমেন্ট ছাড়া বাঁচতে পারবে না। এই কারণে আমার মনে হয়েছে তাদের পেনশনে মেডিকেল ভাতাটা মডারেট হারে হওয়া উচিত। অর্থ উপদেষ্টার সাথে এবং পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের সাথে বৈঠককালে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে স্বাস্থ্য বীমাটা চালু হওয়া উচিত। বিশ্বের প্রায় প্রত্যেকটা উন্নত দেশেই স্বাস্থ্য বীমা ব্যবস্থা চালু আছে। কেননা একটা দেশে একটা মানুষ যখন অসুস্থ হবেন, গুরুতর অসুস্থ হয়ে যান, তখন দেখা যায় তার মেডিকেল পারপাসে তার জীবনের অর্জিত সকল সম্পদ শেষ হয়ে যায়, এমনকি তার স্থাবর অস্থাবর অনেক সম্পত্তি বেহাত হয়ে যায় বা বিক্রি করে দিতে হয়। একটা মানুষ একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে পথে বসে যায়। তো এই ক্ষেত্রে স্বাস্থ্য বীমা চালু হওয়াটা খুব বেশি যৌক্তিক এবং জোরালো দাবি হওয়া উচিত। এর সাথে সাথে যে সরকারি এবং প্রাইভেট হসপিটাল যেখানে আছে, সিনিয়র সিটিজেনশিপ যারা আছেন তাদের জন্য একটা কার্ডের ব্যবস্থা করা উচিত, যেখানে তারা সেই কার্ডটা শো করলে একটা ডিসকাউন্ট প্রাপ্ত হবেন এবং সেই ডিসকাউন্টের অংশ কিছুটা সরকারের এবং কিছুটা সেই হসপিটাল কর্তৃপক্ষের বহন করা উচিত। সামাজিক উন্নয়ন নীতিমালার অংশ হিসাবেই এটি বাস্তবায়ন করা উচিত। কারণ যারা বয়স্ক আছেন, সিনিয়র সিটিজেন যারা আছেন, তাদের যদি সামাজিক নিরাপত্তা নিশ্চিত না করা যায় তাহলে সমাজে কখনোই স্টেবল কন্ডিশন বিরাজ করবে না। কারণ প্রত্যেকটা মানুষ যখন কর্মক্ষম থাকে তাদের মাথায় একটা চিন্তাই থাকে, সেটি হলো আমরা বয়স্ক হয়ে যাওয়ার পরে, রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরে আমাদের কে দেখবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আজকের ভিডিওতে আমার বন্ধুদের জন্য কোনো আপডেট দেইনি, বরঞ্চ আপডেটের পরিবর্তে আপনাদেরকে কিছু আমার অবজারভেশন, আমার কিছু প্রত্যাশা এবং পুরাতন যে আপডেটগুলো ছিল যেটা এখন পর্যন্ত চলমান আছে, আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে সেটা জানানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।